টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মার্কেটে পাওয়া যাচ্ছে দশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে সুন্দর সুন্দর শীতের পোশাক। শুধু তাই নয়, আরো পাওয়া যাচ্ছে বাচ্চাদের পোশাক, কমফোর্টার, কম্বল আর অনেক কিছু। Hello everyone, welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আমাদের টাঙ্গাইলে ডিস্ট্রিক্ট প্লাজার লোকেশন দেওয়ার মতো কিছু নেই, এটা আমরা সবাই চিনি। এখানে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দেরও সব ধরনের শীতের পোশাক পেয়ে যাবেন। টাঙ্গাইলের সবচাইতে বড় স্ট্রিট মার্কেট হচ্ছে এইটা, আমরা সবাই ডিস্ট্রিক্ট প্লাজা নামে চিনি। এখানে মাত্র দুইশো থেকে তিনশো টাকা বাজেট নিয়ে আসলে আপনি সব ধরনের শীতের পোশাক কিনতে পারবেন। মেয়েদের এই সুন্দর সুন্দর হুডিগুলো মাত্র একশো টাকা করে চেয়েছিল, আর এই দোকানে সবই ছিল বিশ টাকা করে। মাত্র বিশ থেকে পঞ্চাশ টাকা বাজেটের মধ্যে আপনি এত সুন্দর একটা শীতের পোশাক পেয়ে যেতে পারেন। এখানে আপনি সময় নিয়ে বেছে বেছে কিনলে খুবই সুন্দর পোশাক পেয়ে যেতে পারেন।
এখানে
এখানে মেয়েদের অনেক ধরনের ওয়েস্টার্ন টি শার্ট গুলো ঝুলিয়ে রেখেছিল, এগুলা সবই ছিল দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে। এখানে মেয়েদের অনেক ধরনের স্টাইলিশ শীতের পোশাক পেয়ে যাবেন মাত্র অল্প কিছু বাজেটে। ছোট বাচ্চাদের এই টুপিগুলো আমার কাছে অনেক বেশি কিউট লাগছিল। এই টুপিগুলোর প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। এখানে অনেক ধরনের অনেক কালারের টুপি ছিল, আমি তো একটা একটা করে সবগুলো টুপি দেখছিলাম। এই টুপিগুলোর ক্যাপসুল মার্কেটে প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আর এখানে আসলে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর টুপি পেয়ে যাবে।
আর পিঙ্ক
কালারের এই সোয়েটারটা মাত্র দেড়শো টাকা চেয়েছিল, এটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে এই দোকানে শুধু বাচ্চাদের কালেকশন রেখেছিল। বাচ্চাদের এই কিউট কিউট হুডিগুলো মাত্র একশো টাকা করে ছিল। মেয়ে বাবুদের এই হুডিটা অনেক বেশি ইউনিক ছিল। মেয়ে বাবুদের এই হুডিটা দুই সাইড থেকে পরা যায়। এই হুডিটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, পরে বুঝলাম এটা হুডি টাইপ বা হিজাব টাইপ কিছু। এখান থেকে যে শুধু গরিবেরা মার্কেট করে তাও নয়, এখান থেকে কিন্তু অনেক বড় লোকেরাও মার্কেট করে। আমি এখানে মেয়ে বাবুদের ফ্রক সিস্টেম কিছু শীতের জামা দেখছিলাম, এগুলা সামনে থেকে অনেক বেশি সুন্দর ছিল। এই ফ্রকগুলোর প্রাইস মাত্র দেড়শো টাকা করে ছিল। আমি এখানে ঘুরে ঘুরে প্রায় সব ধরনের জামা কাপড়ই দেখছিলাম। এইখানে মেয়েদের সুন্দর সুন্দর ট্রাউজার গুলো মাত্র দেড়শো টাকা করে বিক্রি করছিল। এখানে ভেলভেট কাপড়ের অনেক ধরনের ট্রাউজার ছিল। এই ট্রাউজার গুলো এখন অনেক বেশি ট্রেন্ডে। এখানে আরো ছিল মেয়েদের জিন্স প্যান্ট, এগুলো সবই দেড়শো টাকার ভেতরে ছিল। ফ্রক কাটিং মেয়েদের এই সুন্দর সুন্দর সোয়েটার গুলো তিনশো টাকা করে ছিল। ফ্রক কাটিং এর মধ্যে মেয়েদের অনেক ধরনের শীতের পোশাক ছিল। এই স্ট্রিট মার্কেটে সবচাইতে বেশি ছিল মেয়েদের কালেকশন। মেয়েদের কালেকশন শুরু মাত্র বিশ টাকা থেকে। তবে আপনি দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যে মেয়েদের সোয়েটার পেয়ে যাবেন। এখানে কিন্তু সবই ইউজড প্রোডাক্ট নয়, আপনি এখানে অনেক ইনটেক প্রোডাক্টও পেয়ে যাবেন। এখানে মেয়েদের ওয়েস্টার্ন টপস, ক্রপ টপস সবই অ্যাভেলেবেল ছিল। মেয়েদের জিন্সের এই সোয়েটার গুলোও ছিল মাত্র একশো টাকা করে। এখানে কিন্তু মেয়েদের সুন্দর সুন্দর ওভারকোটও ছিল। মার্কেটের তুলনায় এইখানকার জামা কাপড়ের প্রাইস অনেক বেশি কম। মার্কেটের থেকে দুই তিন গুণ কম প্রাইসে এখানে আপনারা জামা কাপড় পেয়ে যাবেন। মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ মাফলার গুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। এখানে শুধু যে মাফলার আছে তাও নয়, এখানে অনেক সুন্দর সুন্দর চাদর ছিল। এখানে এই মাফলার গুলোর প্রাইস ছিল দেড়শো থেকে দুইশো টাকার ভেতরে। ব্ল্যাক কালার এই মাফলার গুলো মাত্র দুইশো টাকা করে ছিল। সুন্দর এই চাদর গুলো দুইশো থেকে আড়াইশো টাকা করে ছিল। এখানে কিন্তু রিজেক্ট প্রোডাক্টও অনেক থাকে, অবশ্যই আপনাদের বেছে বেছে কিনতে হবে।
আপনারা।